ফেসবুক প্ল্যাটফর্মের প্রিয় বন্ধুরা, কমেন্ট করেন আর দশটি ফুলের ভালোবাসা নিয়ে যান। এই সুন্দরী রাস্তাটি, সুন্দরী দৃশ্যটা, এটা কোন জায়গা? আমি রাস্তাটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কেউ যদি বলতে পারেন কমেন্ট করে যান আর দশটি ফুলের ভালোবাসা নিয়ে যান। কেউ যদি বলতে পারেন এই রাস্তাটা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত গেছে, তাহলে তাকে আমি দশটা ফুলের ভালোবাসা দিয়ে আসবো তার কমেন্টে ইনশাআল্লাহ। তো যারা যারা পারেন তাড়াতাড়ি কমেন্ট করেন, আর হলো বেশি বেশি কমেন্ট করবেন আর বেশি বেশি ফলোয়ার বাড়বেন। এটাই আসলে ফেসবুক কোম্পানি চা পছন্দ করে, এটাই ফেসবুক কোম্পানির রুলস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।